আমি মনে করি এর চেয়ে বেটার ছিল আওয়ামী লীগের আমলে, সবাই বেটার ছিলাম, অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। ওরা, আমার নাম নার্গিস ইসলাম, ওদেরকে জন্ম দিচ্ছে যারা, তারা হয়েছে নষ্ট, আসল নষ্ট। ওদের বাপার পাপের ফসল এগুলো, পাপের ফসল। আমরা জীবনে পাপ করছি ওদেরকে জন্ম দিয়ে, সেই ভোগ করতেছি এখন।
কতটুকু কষ্ট হচ্ছে আপনাদের হেঁটে যেতে?
আমাদের অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে যে বলার বাহুল্য। আমার থেকে অনেক বয়স্ক মহিলারা বোঝা নিয়ে অনেক কষ্ট করতেছে আর গালি দিচ্ছে। আমি বলবো ওদেরকে যেন এই দুনিয়ার জাহান্নামটা ভোগ করাই নেয় আল্লাহ পাক।
এই 5ই আগস্ট।
তো হ্যাঁ, আমগো হিসেবে হ্যাঁ ধ্বংস হয়ে গেল। হ্যাঁ, ছাত্রদের জীবনও যাতে না পূর্ণ হয়। হ্যাঁ, 18 বছর কই আছিল? আমার কত হলে হ্যাঁ 18 বছর কই আছিল? 18 বছর আগে তোরা এই আন্দোলনগুলো করতি, মনটা বুঝান যাইতো। এখন তো আমরা শেখ হাসিনা গেছে গা, তখন হ্যাঁ আন্দোলন শুরু করছে। ডেলি ডেলি এই আন্দোলন, এটা ভালো লাগে, আমগো পেটের মধ্যে লাত, আমগো কেউ নেই। আমার সংসার চালাই, আমি গাড়ি চালাইলে আমার সংসার চালাইলে কিস্তি চালাইলে পোলা মাইয়া খাইবো। এই স্যার আমার কেউ তো 1 টাকা দেন নাই।
আমি তো প্রায় এখানে 1 ঘন্টার মতো, 1 ঘন্টা যাবত এখানে আছি।
কোথায় যাবেন?
আমরা যাবো লালবাগ, সিয়ামত।
এখানে যে আটকে আছেন, আপনার অনুভূতি কি?
এখন আমাদের অনুভূতি যে এই দেশটা তো আসলে সংস্কার দরকার। এখন আর সবসময় প্রত্যেকদিন যদি এরকম আন্দোলন হয়, কালকেও সায়েন্স ল্যাব মোড় থেকে আমরা 2.5 ঘন্টা ধরে যাবত এই আটকাইছিলাম। এইভাবে প্রত্যেকদিন সাধারণ মানুষ তো একটা ভোগান্তির মধ্যে পড়ে। আমরা চাই এটা সুষ্ঠু একটা সমাধান।
শিক্ষার্থীদের আন্দোলন।